বিপক্ষে টস জিতে প্রথমে ব্যাটিং করতে নেমে শুরুটা ভালোই করেছিল মুলতান সুলতানস। শুরুর দিকে মোহাম্মদ রিজওয়ান এবং ইয়াসির কিছুটা দেখে শুনে ধীর স্বস্তিতে খেলতে থাকেন। চতুর্থ ওভারে প্রথম সাফল্য এনে দেন সাইম আয়ুব। ব্যাট হাতে টুর্নামেন্টে এখনও নিজের সেরাটা দিতে না পারলেও বল হাতে ঠিকঠাক মতো পুষিয়ে দিচ্ছেন এই অলরাউন্ডার। তার প্রথম শিকার হয়ে ফেরত যান ইয়াসির খান। 3 বাউন্ডারি মেরে বেশ ভালোভাবে ইনিংস এগিয়ে নিচ্ছিলেন মোহাম্মদ রিজওয়ান, কিন্তু ষষ্ঠ ওভারে লুক উডের back of length delivery slog sweep করতে গিয়ে আহমেদ ড্যানিয়েলের হাতে ক্যাচ দেন তিনি। আর তার কাছ থেকে এসেছে 14 বলে 17 রান। মাঝে মিডল অর্ডারে তাইব তাহির ও শাই হোপ মিলে উইকেটের লাগাম টানার চেষ্টা করেন। তাদের 36 রানের জুটির মাঝে বাধা হয়ে আসেন আহমেদ ড্যানিয়েল। তার বলে ক্যাচ দিয়ে তাই বিদায় নেন 22 রান করে। ঠিক পরের ওভারে 21 বলে 23 রান করে শাই হোপও ফিরেছেন সাজঘরে। তাদের পার্টনারশিপ ভাঙার পর মুলতানের হয়ে আর কেউই তেমন হাল ধরতে পারেননি।